আয়শা সামাদ মার্কেটেই কিন্তু আমাদের শোরুমটা। Wholesale বাটিক শপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পাঁচটা কালার এই ডিজাইনটা। আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু সুন্দর সুন্দর টাইডাই যে ন্যাচারাল কালারগুলো আছে ওইগুলো কিন্তু নিয়ে হাজির হলাম wholesale বাটিক শপ থেকে। এখান থেকে প্রথম উপর থেকে একটা ডিজাইন দেখা দাও। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন এতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু wholesale বাটিক শপে পেয়ে যাবেন। আর এখন কিন্তু স্টকে কিন্তু ফুল স্টক আছে। Wholesale বাটিক শপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে সামনের ডিজাইনটা এরকম হবে, সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর পিছনের ডিজাইনটা হবে এই যেরকম ফুল বডি একই প্রিন্ট। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা কিন্তু পাবেন এক কালারের মধ্যে, আড়াই গজ পরিমাণে কাপড় আছে পিওর সুতির মধ্যে। হাতা কাপড় সবগুলোরই আলাদা থাকে। ওনাটা হচ্ছে নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ, আড়াই হাত বড়ে। তো চমৎকার এই ডিজাইনটা কিন্তু wholesale বাটিক শপে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনারা আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেখেন সুন্দর চমৎকার একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ড্রেসগুলো হাতে পেয়ে যাবেন। আর সাথে কিন্তু থাকছে এরকম জাম্বু টার্সেল, হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু এরকম কোটা প্লাস জাম্বু টার্সেল। আর কালারগুলো যদি একটু দেখা দিই কতটা সুন্দর এবং প্রিমিয়াম কালারগুলো হচ্ছে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা কালারটা এই অন্য কালার আসতেছে, ফিরোজা হয়ে গেছে, এটা কিন্তু পেস্ট কালার। আর এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে জলপাই কালার, আর এটা হচ্ছে আপনার ব্লু কালার। তো চমৎকার এই পাঁচটা কালার এই ডিজাইনটা মাশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। তো এরপর আরেকটা ডিজাইন দেখা দাও। এরপর হচ্ছে কন্ট্রাস্ট। এখন যেটা দেখাইছি এটা হচ্ছে ম্যাচিং, আর এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। তো চমৎকার এই কন্ট্রাস্টের ড্রেসটা মাশাআল্লাহ আমাদের কাছেই পাবেন wholesale বাটিক শপ। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেখেন ছোট্ট করে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ ড্রেসগুলো নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী ড্রেস পাঠিয়ে দেবো। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেট। আয়শা সামাদ মার্কেটেই কিন্তু আমাদের শোরুমটা। তো যারা চিনবেন অবশ্যই কিন্তু সরাসরি শোরুমে ভিজিট করে চলে আসবেন। আর যারা না চিনেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফোন দিয়ে ইনশাল্লাহ আপনারা এই জানতে পারবেন। তো এটার মধ্যে হচ্ছে কালারগুলো এই যেগুলো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, আর এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে জলপাই কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার। সবগুলো কিন্তু এই যে এটা হচ্ছে মেরুনের সাথে কালো কন্ট্রাস্ট, গোলাপির সাথে কালো, আর এটা হচ্ছে জলপাইয়ের সাথে বেগুনি, আর লাস্টেরটা হচ্ছে অ্যাশ কালারের সাথে রেড। তো চমৎকার এই পাঁচটা কালার ইনশাল্লাহ এই ডিজাইনের মধ্যে পাবেন। আর ক্যাটালগ কিন্তু আমাদের শেষ হয়ে গেছিলো মাশাআল্লাহ, এখন কিন্তু আবার স্টকে চলে এসেছে। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলেন ইনশাল্লাহ তাড়াতাড়ি ড্রেসগুলো নিতে হলে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। স্টকে কিন্তু ভরপুর কালেকশন আছে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।